আগের তুলনায় এখন একটু ভালোর দিকে। আমি যতটুকু ডাক্তারের সঙ্গে কথা বলেছি, যেহেতু আমার কলিগরা এখানে, যেরকম বাইরে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে অতটা খারাপ না। তো আমি সবকিছু খোঁজ খবর রাখছি আমাদের দলের পক্ষ থেকে এখানে, আর আমরা তার সুস্থতা কামনা করছি। আমরা বলেছি যে একটা স্টেবল কন্ডিশন, স্টেবল কন্ডিশন বলতে তার যে অবস্থায় ছিল এরকম একটা পজিশনে আছে, সেখান থেকে অতিরিক্ত পরিমাণে ডেটোরিয়েশন হয় নাই। আর সেই অবস্থার পরে আরও তার কিছু চিকিৎসা হয়েছে, কিন্তু যতই হোক আমাদের নেত্রীর বয়স তো 79, আর মাল্টি অর্গান যে ইনভলভমেন্ট বলা হয়, এই অবস্থায় তো কোনো মানুষই যে একেবারে আশঙ্কার ঊর্ধ্বে সেটা তো বলার সুযোগ নাই। এই বাস্তবতাটা তো আমাদেরকে মেনেই নিতে হবে, সংকটাপন্ন সেটা মেনেই নিতে হবে। মানে যেমন ভেন্টিলেশন লাগা বা এই ধরনের গুলাতে এখনো যায় নাই। আমরা সবাই তার সুস্থতার জন্য দোয়া করব। চিকিৎসক যারা, তারা সর্বাত্মক চেষ্টা করছেন, বিদেশে যারা টিম আছে তাদের সঙ্গে যোগাযোগ করছেন, সার্বিক উন্নতির জন্য চেষ্টা চলছে ডাক্তারদের পক্ষ থেকে। আমি নিজেও যেহেতু একটা চিকিৎসক, আমিও বলবো যে আমাদের দিকে যতটুকু চেষ্টা করা সম্ভব সম্পূর্ণরূপে চেষ্টা হচ্ছে আর কি।